জুলাই-আগস্টে গণ অভ্যুত্থানের সময় ব্যাপক হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন হবে কিনা সে বিষয়ে দশই জুলাই আদেশ দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামিদের বিরুদ্ধে হত্যা, নির্যাতন ও ঊর্ধ্বতন নেতৃত্বের দায় সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। পাল্টা যুক্তি উপস্থাপন করে আসামিদের খালাস চেয়েছেন আসামি পক্ষের আইনজীবীরা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধের মামলায় কারাগারে থাকা একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার পলাতক আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারকের ট্রাইব্যুনাল একে অভিযোগ গঠন নিয়ে শুনানিতে প্রসিকিউশনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা যুক্তি উপস্থাপন করে আসামিপক্ষ।
সবকিছু এখানে হয়েছে। যে দ্বিতীয়ত হইল যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের যে হত্যার নির্দেশ দিয়েছে, এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স এ রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই।
শুনানি শেষে আদেশ দেন ট্রাইব্যুনাল।
এই মামলার আসামি পক্ষের আইনজীবী তার ডিসচার্জ হিয়ারিং অর্থাৎ অভিযোগ থেকে অব্যাহতির শুনানিতে দুটি পয়েন্ট মূলত উল্লেখ করেছেন। একটি হলো যে এই যে উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, এটি একটি যুদ্ধ অপরাধ আইন এবং এটি যুদ্ধকালীন সময়ে সংঘটিত অপরাধের জন্য তৈরি করা হয়েছিল, এটি ছিল ওনাদের আর্গুমেন্ট। আমরা বলেছি এই আইনের সেকশন থ্রি সাবসেকশন ওয়ান এখানে সুস্পষ্ট করে বলা আছে যে এই আইন প্রণয়নের আগে অথবা পরে যদি কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এই বাংলাদেশের টেরিটরির মধ্যে, তাহলে এই ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করতে পারবে।
এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে গণহত্যার মামলায় চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury সহ তিনজনের বিরুদ্ধে সাতই সেপ্টেম্বর তদন্ত প্রতিবেদন জমা দিতে বলেছেন ট্রাইব্যুনাল। ওই তিন আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত সংস্থাকে অনুমতিও দিয়েছেন আদালত। Mazharul Haque Manna, Channel I, Dhaka.